দেড় মাসে আমার ভালো উন্নত হয়েছে, অনেক ভালো।
এখন আপনি হাঁটতে পারেন। আপনি যখন প্রথম দিন এসে বললেন ভাই আমি পা পাততে পারি না,
না, পায়ে পাতলে আমার কষ্ট হইতো।
তাহলে আপনি দেখেন আমার মতো ক্ষুদ্র মানুষের এই চিকিৎসা, আমি সেই গুরমটা এখন দেখাবো। দেখি ভাই, এই যে দেখেন, এই গোড়ালিটা অনেক ফোলা ছিল, এই গোড়ালিটা ফোলা ছিল এবং এটা একবার চিমা হয়ে গেছে, এটার মধ্যে কিচ্ছু না এখন। তাহলে দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডাক্তার জাহাঙ্গীর আলম স্বপন, মা হোমিওপ্যাথি চেম্বার থেকে সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকে আমি একটি রোগীর রিভিউ নিয়ে আলোচনা করব। ভাইয়ের নাম হলো কি রাজা শেখ। আচ্ছা, রাজা শেখ ভাই বিদেশ থাকতেন আপনি?
বিদেশে সৌদি
কোন দেশে ছিলেন? আচ্ছা, সৌদি আরব থাকাকালীন আপনার এই গুরমা এটা দেখা দেয় না, গোড়ালিতে ব্যথা
ওরা যে দেখা যায় সে প্রায় সাত আট বছর।
সাত আট বছর। তো সাত আট বছর তো আপনার আপনি কি ট্রিটমেন্ট চালাইছেন?
এর আগে এমনি ওই যে ফরিদপুরতে ওষুধ খাইছি,
হ্যাঁ, বড় বড় ডাক্তারের ই আনছিলেন আপনি?
গোলাম কবির আসলো, তারপরে এটা দিলীপ কুমার দাস, এগুলো ওষুধ খাইছি।
হ্যাঁ, অনেকের ওষুধ আপনি খাইছেন। আসলে কি, আমরা প্রত্যেকটা মানুষ, আমিও যদি কষ্টে থাকি চেষ্টা করব যে আমাকে কে শান্তি দিতে পারে, তাই না?
গোলাম কবির স্যার এই এর আগে আমার সার্জারি করবো কইছিল,
সার্জারি করতে বলছে। তাহলে দেখেন বন্ধুরা, সার্জারি হলো কি একটা জিনিস কাটা ছেঁড়া, অর্থাৎ শেষ ভরসা। কাটা ছেঁড়া করার পরে ওই জিনিসটা ভালো হইতেও পারে, নাও হইতে পারে, রিস্ক।
গ্যারান্টি নাই।
এরপরে এটা হলো পায়ের গোড়ালি, এমন একটা জায়গা টান লাগে সব সময়, এখানে একটা লিগামেন্ট আছে, এই লিগামেন্টটা যদি সঠিক উপায়ে প্রতিস্থাপন না হয়, এখানে এমনও হইতে পারে সারা জীবনের জন্য পঙ্গুত্ব আসতে পারে। কিন্তু দেখেন, সুখের খবর এটাই, আমার মতো একজন ক্ষুদ্র মানুষ, আমি নিজেকে চিকিৎসক মনে করি না, এই চিকিৎসায় বা এই সাত বছরে, পাঁচ বছরে, ছয় বছরে যা না পাইছেন, এই আমার এই দেড় মাসের চিকিৎসা আপনি কি পাইছেন বলেন?
দেড় মাসে আমার ভালো উন্নত হয়েছে, অনেক ভালো।
এখন আপনি হাঁটতে পারেন। আপনি যখন প্রথম দিন এসে বললেন ভাই আমি পা পাততে পারি না,
না, পায়ে পাতলে আমার কষ্ট হইতো।
তাহলে আপনি দেখেন আমার মতো ক্ষুদ্র মানুষের এই চিকিৎসা, আমি সেই গুরমটা এখন দেখাবো। দেখি ভাই, এই যে দেখেন, এই গোড়ালিটা অনেক ফোলা ছিল, এই গোড়ালিটা ফোলা ছিল এবং এটা একবার চিমা হয়ে গেছে, এটার মধ্যে কিচ্ছু না এখন। তাহলে দেখেন, অনেকে বলে যে হোমিওপ্যাথি ঔষধ এটা পানি ছাড়া কিচ্ছু না, এরা ধোকাবাজি করে। আসলে কি ধোকাবাজির কথা বলবো না, আমি বলতে চাই একটা কথা, আমি যদি টিউবওয়েল থেকে পানি এনে আপনাকে দেই আর সেই পানিতে যদি আপনি উপকার পান, তাহলে ওষুধ দিয়ে কি করবেন?
হ্যাঁ, ঠিক আছে, কথা যুক্তিসঙ্গত কথা।
তাহলে আমার প্রমাণ হয় কিনা আমি ওর মধ্যে ওষুধ দিছি নাকি কি দিছি? যদি একটা মানুষ যদি এই সাত বছর বড় বড় ডাক্তার দেশি বিদেশে দেখায়ও যদি উপকার না পায়, আজকে যদি সেই ভাই দেড় মাস মনে হয় পুরা হয় নাই আমার এখানে, হ্যাঁ দেড় মাস হয় নাই,
দেড় মাস পুরো হয় নাই।
দশ দিন এরকম।
যে ভাই প্রথম আসে এইভাবে খাড়া হয়েছিল, উনি পা পাততে পারে না, মানে পাততে পারে না, তাহলে আজকে উনি দিব্যি হাইটা আসে, আর সেখানে শুকায় গেছে, কত সুন্দর হয়ে গেছে গোড়ালিটা। আশা করি উনি যদি কোর্স মতো আমার কাছে চিকিৎসা নেয়, আগামী দিন ওনার বাকি জীবনে এটা ফিরত আসবে না ইনশাল্লাহ, এটা আমি বলতে পারি। কারণ আমার দীর্ঘ পনেরো বছরের চিকিৎসা জীবনে আমি যতগুলো রোগীকে কোর্স মতো চিকিৎসা দিতে পারছি তারা ফেরত আসে নাই, আর যারা আমার কোর্স মতো নেয় নাই তাদের কথা আমি বলতে পারবো না, কারণ এটা তার ব্যাপার। তো রাজা ভাই, আপনার এ সম্পর্কে মনের ভালো লাগা কতটুকু আমার বলেন?
আমার কাছে এটা পুরোই ভালো লাগে, সমস্যা নেই।
তাহলে যারা এই চিকিৎসা নিতে চায় তাদের উদ্দেশ্যে দু একটা কথা বলেন তো।
এই চিকিৎসা বলতে কি, যদি এই জায়গায় তো কেউ ও সুস্থ বানাবো না, সুস্থ হলে পরে সমস্যা কি, এই চিকিৎসা নেওয়ার জন্য সবাই আসবো।
হুম তো আমাদের হোমিও ওষুধটা আপনার কাছে ভালো লাগছে?
আপনার আমার কাছে ভালো, আমার কাছে ভালো লাগছে, আমার কাছে ভালো লাগছে।
যে যাক বলুক, আপনার কাছে কেমন লাগছে? তো প্রিয় বন্ধুরা, আপনারা এই সাক্ষাৎকার শুনে দু একটা রোগী যদি আপনারা আসেন, তাহলে অব্যর্থ টাকা পয়সা ভাঙার যে ঝামেলা এবং নিরাপত্তা জীবনে আপনারা ফিরে যেতে পারবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমি ডাক্তার জাহাঙ্গীর আলম স্বপন, মা হোমিওপ্যাথি, গজারিয়া বাজার, ফরিদপুর।